আব্দুল্লাহ, নামাজের সময় হয়েছে বাবা।
আরেকটা লেভেল মা, শেষ করলেই আসছি।
আয়েশা ভাইয়া, তুমি কি এখন নামাজের বদলে গেমে নামাজ পড়ো?
হি হি, না, আমি তো গেমের হিরো।
যখন আমরা নামাজ ভুলে যাই, শয়তান খুশি হয়। সময় নষ্ট করা ভালো না বাবা।
তাহলে এখন কি করব?
ফোনটা নামিয়ে আসুন একসাথে নামাজ পড়ি, পরে খেলব ইনশাআল্লাহ।
চলো একটি দোয়া শিখি।
রব্বি জিদনি ইলমা। আমি রবট, নামাজ ভুলে আয়, তাই আমার ব্যাটারি ফুরিয়ে আয়।
ওটা তো আমার মতোই।
হা হা হা। এখন থেকে আগে নামাজ, পরে গেম ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমার ছেলেটা আজ বুদ্ধিমান হয়ে গেছে।
সময় আল্লাহর নিয়ামত। আগে নামাজ, পরে গেম।